এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি বা স্মার্টফোন ইউজ করি অনেকেই সফটওয়্যার আপডেট করতে ভয় পাই, কারণ এটা বাস্তব যে সফটওয়্যার আপডেট করার পর ফোনটা ল্যাগ হয়, মানে স্লো হয়ে যায়, ভালোভাবে কাজ করে না, অ্যাপগুলো কাজ করতে চায় না, কোনো একটা অ্যাপ আপনি চালাচ্ছেন ভালোভাবে চলছে না, অর্থাৎ হ্যাং হচ্ছে, ল্যাগ হচ্ছে, স্লো হচ্ছে, ব্যাটারি প্রবলেম এসে যায়, অর্থাৎ সব মিলিয়ে একটা বিরক্তকর পরিবেশের সৃষ্টি হয়, যার ফলে আমরা অনেকেই সফটওয়্যার আপডেট করতে ভয় পাই বা করতে চাই না। আবার যদি আপনি দীর্ঘদিন সফটওয়্যার আপডেট না করেন সেক্ষেত্রেও দেখা যায় ফোনে নানা রকম প্রবলেম আসে, ল্যাগ হয়, স্লো হয়ে যায়, বিভিন্ন মানে অ্যাপগুলো যেহেতু পরপর আপডেট হয়ে যায় আর ফোনের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, প্রবলেম। তো এই প্রবলেম কী করে সলভ হবে এবং আপনি অবশ্যই সফটওয়্যার তো আপডেট করবেনই যখন যেমন আসবে। তো টোটাল ভিডিওটা খুব ইনফরমেটিভ এবং এই জাতীয় ভিডিও সবসময় দেখার জন্য এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। তো চলুন শুরু করি, একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এই বিশ্বাস অবশ্যই রাখলাম। তো বিষয়টা কি দেখুন, সফটওয়্যার আপডেট যখনই আসবে ফোনে, এটা একটু বড় হয়, 2.5 জিবি, 3 জিবি, 4 জিবি, 5 জিবিও পর্যন্ত হতে পারে এবং ছোটও হতে পারে, সেটা ম্যাটার করে না। কিন্তু যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যখনই সফটওয়্যার আপডেট আসবে তখন কিন্তু আপনাকে অবশ্যই আপডেটটা করতে হবে। অবশ্যই আপনি যে সঙ্গে সঙ্গে আপডেটে বসাবেন তা নয়, কিন্তু আপডেট অবশ্যই করে রাখা উচিত, কারণ সফটওয়্যার আপডেট এই জন্যই কোম্পানি থেকে দেওয়া হয় যাতে আপনার এই স্মার্টফোনটা, এই ডিভাইসটা সময়ের সাথে তাল রেখে আরও উন্নতভাবে কাজ করতে পারে। যে অ্যাপগুলো, তাদের যে অ্যাপ ডেভেলপাররা, তারা কিন্তু প্রত্যেক দিন সময়ে সময়ে আপডেট করে চলেছে অ্যাপগুলো, যার ফলে সেই অ্যাপগুলোকে সুন্দরভাবে যাতে ইউজ করা যায়, কাজ করা যায়, তার ফলে তার উপযুক্ত হতে হবে তো আপনার ফোনটাকেও। কাজেই আপনার ফোনটাকেও সেই জন্য আপডেট করা হয় সফটওয়্যার আপডেটের মাধ্যমে, ঠিক আছে। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই প্রথম পয়েন্ট হচ্ছে সফটওয়্যার আপডেট করতেই হচ্ছে যদি আপনি ভালো পারফরমেন্স আশা করেন। এবারে সফটওয়্যার আপডেট যখনই করলেন তখনই তো নানান রকম প্রবলেম। এই প্রবলেম সলভ করার জন্য প্রথম কথা হচ্ছে যখনই আপনার সফটওয়্যার আপডেট করে নিলেন তারপরে পরেই আপনি কি করবেন সেটা চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা বুঝে নেওয়াটা খুব বেশি প্রয়োজন। আপনি প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে যাওয়ার পর উপরে যে প্রোফাইল রয়েছে আপনার, এই প্রোফাইলের এখানে চলে আসবেন। এখানে মাই অ্যাপস অ্যান্ড গেম এই জায়গাটা এসে ক্লিক করে দেবেন, বা আপনি আপনার ফোনে যেমনটি শো করছে, মেন কথা হচ্ছে খুঁজে বার করবেন যে আপডেট অ্যাভেলেবেল কতটা আছে সেইটা দেখার। এখানে দেখুন, এখানে 45টা আপডেট রয়েছে আমার ফোনে, আপনার ফোনে কম বেশি হতে পারে। এবারে দেখুন এখানে সি ডিটেলসের এখানে যখন ক্লিক করবেন, এখানে পরপর কোনটায় কোনটায় আপডেট এসেছে সেটা দেখা যাবে। আপনি কি করবেন, আপডেট অল এইটা করে দেবেন। এবং যেহেতু আপডেট অল করতে গেলে অনেকটা ডেটার প্রয়োজন হয়, তাহলে আপনার ডেটা যদি ওয়াইফাই কানেকশান থাকে কোনো ব্যাপার না, যদি নির্দিষ্ট ডেটা প্যাক থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন যে একদম রাতের দিকে যখন আর কি আজকের দিন শেষ হচ্ছে কালকের দিন শুরু হচ্ছে, ওই টাইমে তো একটা ডেটা অনেকটা পাওয়া যায়, সেটাকে কাজে লাগানোর, বা আপনার প্যাকেজ যেমনটা রয়েছে সেই অনুসারে আপনার সুবিধা অনুসারে আপনি করে নেবেন। মোট কথা এই অ্যাপগুলোকে আপডেট করে নেবেন। আপডেট করলে কি হবে, আপনি সফটওয়্যার আপডেট করেছেন, ফোনটাকে আপডেট করেছেন, সেই সাথে সাথে অ্যাপগুলো লেটেস্ট ভার্সানে নিয়ে আসলেন, তাহলে দুটোই আপডেট হয়ে গেল। যার ফলে এই যে প্রবলেম আপডেট করার পর, সফটওয়্যার আপডেট করার পর অ্যাপগুলো ভালোভাবে চলে না, সেই প্রবলেম সলভ হয়ে যাবে। এবং দীর্ঘ যে প্রত্যেকটা আপডেট, মানে এই যে অ্যাপগুলো যখন আপডেট হয়ে যাবে তখন অবভিয়াসলি তারা ল্যাগ করবে না, স্লো হবে না, এবং যখনই সব কিছু স্মুথভাবে চলবে আপনার ব্যাটারির পারফরমেন্সও বেড়ে যাবে। তবে একটা কথা মাথায় রাখবেন, যখন সফটওয়্যার আপডেট করবেন বা অল অ্যাপ যতগুলো আছে সেইগুলো আপডেট করবেন, সেই সাথে সাথে আপনি অবশ্যই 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 যে কাজটা করবেন সেটা হচ্ছে প্লে স্টোরের ভেতরে গিয়ে এখানে দেখুন প্লে প্রোটেক্ট যেটা আছে এই জায়গাটায় আসবেন, এসে দেখে নেবেন যে এই সফটওয়্যার আপডেট করতে গিয়ে বা এই যে টোটাল অ্যাপগুলো আপডেট করতে গিয়ে কোনো রকম খারাপ কিছু ঢুকে পড়লো কিনা, যেটা অনেক সময় হয়ে যায় বা কেউ ইচ্ছা করে করতে পারে। আজকের সময়ে খুবই খারাপ সময়। তো আপনি এখানে স্ক্যান করে নেবেন, স্ক্যান করলে কোনো রকম খারাপ কিছু থাকলে এখানে স্ক্যান করিয়ে দেবে। এখানে দেখুন no harmful app found show করছে, অর্থাৎ এখনও পর্যন্ত কোনো রকম প্রবলেম নেই। এবার আপনি কি করবেন, উপরে যে সেটিং রয়েছে সেটিংয়ের এখানে আসবেন, এখানে সেটিংয়ের এখানে ক্লিক করে এখানে দেখুন দুটো আমি টিক করে রেখেছি, অর্থাৎ এরকম যদি অফ থাকে, হ্যাঁ এরকম অফ থাকলে আপনি কি করবেন, অফ রাখবেন না, আপনি এগুলোকে অন করে দেবেন। অন করলে যদি কোনো রকম খারাপ কোনো কিছু হয়ে যায় আপনার ফোনের সাথে, তো কোনো অ্যাপ যদি আদার্স ঢুকে পড়ে সেগুলো আর দেখিয়ে দেবে, শো করে দেবে, সেগুলো আপনি সঙ্গে সঙ্গে রিমুভ করতে পারবেন বা স্টেপ নিতে পারবেন তার উপরে। এইগুলো যদি আপনি করতে পারেন ঠিকঠাক করে, তাহলে আমি বলতে পারি, হ্যাঁ একটা কথা মনে রাখবেন, যতই আপনি অ্যাপ আপডেট করুন না কেন বা আপনার ফোনটাকে সফটওয়্যার আপডেট করুন না কেন, যাই করুন না কেন, আপনার কিন্তু ল্যাগ, হ্যাং, স্লো এই জাতীয় যে প্রবলেমগুলো বা ফোন গরম হয়ে যাওয়া, ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো যদি রিমুভ করতে হয় পার্মানেন্টলি, তাহলে অবশ্যই আপনার যে মেমোরি অর্থাৎ ফোনের যে স্পেস, সেই স্পেস অনেকটাই ফাঁকা রাখা উচিত, ফাঁকা রাখা দরকার আছে। এবং র্যামের উপরে যাতে প্রেশার বেশি না পড়ে সেটার দিকেও নজর রাখতে হবে। প্রসেসর যাতে উন্নত তাদের তো ঠিক আছে, যাদের প্রসেসর একটু কম দুর্বল তাদের কিন্তু মাল্টিপল অ্যাপ্লিকেশান চালানোর ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। তবে মেন যে সাবজেক্ট, মেন যে বিষয় সেটা হচ্ছে অন্তত 30%-এর না, এটা কোনো পার্টিকুলার বাঁধা ধরা নিয়ম নেই, আপনার ফোনের কন্ডিশনের উপর নির্ভর করে। হ্যাঁ, একদম ভালো পারফরমেন্সের ফোন বা অনেক দিন পুরানো হয়ে গেছে ফোন, তো তার উপরেও অনেকটা নির্ভর করে। তো মোটামুটি 30% বা 35-40% যদি ফাঁকা রাখতে পারেন, অর্থাৎ জায়গাটা ফাঁকা রাখতে পারেন, আপনি হয়তো বেশি ভিডিও নাই বা রাখলেন, ঠিক আছে, তাহলে কী হবে, অটোমেটিক্যালি আপনার ফোনের পারফরমেন্স কিন্তু বেড়ে যাবে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।